নমস্কার, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব থানা বা Police অফিসার যদি আপনার FIR বা complain নিতে অস্বীকার করে, সেক্ষেত্রে আপনার করণীয় কী, কোন কোন পদক্ষেপ নেবেন, কোথায় যাবেন এবং কি করবেন এবং এর আইনি সমাধানই বা কী আছে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভারতীয় ফৌজদারি আইনের ধারা 173-এর অন্তর্গত বলা হয়েছে কগনিজেবল অফেন্সেস, অর্থাৎ গুরুতর অপরাধের ক্ষেত্রে পুলিশকে অবশ্যই FIR রেজিস্ট্রি করতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় এই ধরনের গুরুতর অপরাধের ইনফরমেশন বা আবেদন যদি পুলিশের কাছে আসে, পুলিশে FIR নিতে রিফিউজ বা অস্বীকার করে। এক্ষেত্রে আপনাকে যে যে গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলো নেওয়া উচিত সেগুলি হলো, প্রথমত ঠান্ডা মাথায় শান্তভাবে আপনার থানায় যে ডিউটি অফিসারটি আছে তাকে ব্যাপারটি বোঝানো যে FIR দায়ের করা আপনার অধিকার। সেখানেও যদি কাজ না হয়ে থাকে তাহলে তার ওপরের যে Police কর্মকর্তা অর্থাৎ থানার যে ওসি অর্থাৎ অফিসার ইনচার্জ বা আইসি ইন্সপেক্টর ইনচার্জ আছে তাকে ব্যাপারটি জানানো এবং সেখানেও যদি কাজ না হয় তাহলে দ্বিতীয়ত আপনাকে যে পদক্ষেপটি নিতে হবে বা যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো ওসি বা আইসি যে ওপরে Police কর্মকর্তা আছে অর্থাৎ ডিএসপি বা এসপি তাকে আবেদন করে ব্যাপারটি বোঝানো এবং সেখানেও যদি কাজ না হয় তাহলে তৃতীয়ত আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো কোনো একটি আইনজীবীর সাহায্য নিন এবং ভারতীয় ফৌজদারি আইনের ধারা 175 সাবসেকশন 3-র অন্তর্গত ম্যাজিস্ট্রেটের কাছে আইনজীবীর মারফতে একটি আবেদন জমা দিন। এখানে আদালত বা ম্যাজিস্ট্রেট যদি মনে করে FIR দায়ের করার জন্য যে যে শর্তগুলি দরকার সেই শর্তগুলি পূরণ আছে, তা সত্ত্বেও Police আপনার FIR নিতে অস্বীকার করছে, তাহলে আদালত বা court আপনার অভিযোগটিকে FIR আকারে দায়ের করার জন্য পুলিশকে নির্দেশ বা আদেশ দিতে পারেন। ভিডিওর ব্যাপারে যদি কোনো আপনাদের প্রশ্ন বা কোয়ারি থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমরা যথারীতি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও যদি আপনাদের কাছে একটু ইনফরমেটিভ লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।